Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি স্নানটা করে নিয়েছি। সকালবেলা যত তাড়াতাড়ি স্নানটা করে নিই তত ঠান্ডাটা কম লাগে। যত বেলা বাড়তে থাকে তারপর স্নান করলে প্রচণ্ড ঠান্ডা লাগে। তাই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান ধান করে নিয়েছি। আর আজকে তো আমাদের বাড়িতে পুজো রয়েছে, ইতুঘট পুজো, তাই জন্য আরও সকালবেলা উঠে স্নানটা করে নিয়েছি। তো এখন ওপরের ঘরটা আমি গুছিয়ে নিচ্ছি। আমি কিন্তু স্নান করে এখনো চুল আঁচড়াইনি, তাই বাইরে থেকে কি সুন্দর মিষ্টি রোদ আসছে ঘরের ভিতরে, কি ভালো লাগছে উপভোগ করতে। জানলা দিয়ে আসছে দেখো। আর এবারটা আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালো করে। তো বিছানা গুছিয়ে তারপর আমার সকালবেলার দ্বিতীয় কাজই হয় ওপরের ঘরটা পরিষ্কার করা। তা ওপরের ঘরটা এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আচ্ছা, আর আজকে পুজো দেবে হচ্ছে আমার মা, কিন্তু কিছু গোছানো গাছানো আমি করে দিচ্ছি, সেই কারণে ফুলগুলো আমি গুছিয়ে নিচ্ছি।
তো ইতুঘট পুজো মা আর কিছুক্ষণের মধ্যে শুরু করবে, তার আগে সবকিছু গুছিয়ে নিচ্ছি। আর পুজোর জন্য যে ফুলগুলো আনা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি সেগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখানটায় চার রকম ফুল রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। কি কি রয়েছে তোমাদের দেখাচ্ছি দেখো। এটা হচ্ছে সর্ষের ফুল, তারপর রয়েছে কলমির ফুল, তারপর রয়েছে তুলসীর শীষ, এখানটায় রয়েছে মূলোর ফুল, আর এদিকটাতে দেখো এটা হচ্ছে ধানের শীষ, আর এদিকটাতে গিটে দূর্বা রয়েছে, তারপর রয়েছে তুলসী পাতা, আর এখানটায় রয়েছে গাঁদা ফুল, দু রকমের কালারের গাঁদা ফুল রয়েছে। তো এইগুলো দিয়ে আজকের পুজো হবে। তো মা এদিকে মুঠে তৈরির প্রস্তুতি করছে। আমাদের বাড়িতে কিন্তু ইতুঘট পুজোর শেষ দিনে এই রকম চালের গুঁড়োর মুঠে তৈরি করতে হয়, এটা কিন্তু আমাদের বাড়ির নিয়ম। আর এদিকটাতে আমি ফল প্রসাদটা তৈরি করে নিচ্ছি। এদিকটাতে শসা, কলা এগুলো কেটে নিচ্ছি, আতপ চালটা ভিজিয়ে নিয়েছি। এবছরে আজকেই তো ইতুঘট পুজোর শেষ দিন। তো পুরো একটা মাস ধরে এই ইতুঘট পুজোর নিয়ম পালন করা হয় প্রত্যেক রবিবারে। তো আমাদের মতন আর কাদের কাদের এই ইতুঘট পুজোর নিয়ম রয়েছে আমাকে জানিও। তোমরাও কি ঠিক আমাদের মতন করেই এই পুজোটা করো সেটাও অবশ্যই আমাকে জানিও কিন্তু। তো এই ইতুঘট পুজো নিয়ে কিন্তু অনেক বড় একটা গল্প রয়েছে। ছোটবেলায় আমার দিদিমা আর ঠাকুমা কিন্তু এই গল্পটা আমাকে বলেছিল। এখন অল্প অল্প মনে আছে, কিছুটা মনে রয়েছে আর কিছুটা ভুলে গেছি। তো হয়ে গেছে আমার প্রসাদ তৈরি করা। এবার আমি এটা মন্দিরের কাছে রেখে আসি। তো মন্দিরের এখানটায় ফুলগুলো তো সব সাজানো হয়ে গেছে, আর এদিকটাতে মা মুঠেও প্রায় তৈরি করে ফেলেছে, আর এতটা মতন রয়েছে। আর এদিকটাতে দেখো খেজুর গুড় রয়েছে, শীতকালের খেজুরের গুড় কি টেস্টি হয় না। তো মার পিঠে তৈরি করা হয়ে গেছে, তো এটা আমি মন্দিরে নিয়ে যাচ্ছি। আর এদিকে মা কিন্তু পুজোয় বসে পড়েছে। মা এখন ঘটগুলোকে বের করে ঘটগুলো পরিষ্কার করে ধুয়ে সেগুলোতে হলুদ মাখাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো মা হচ্ছে এগুলোতে হলুদ এগুলো মাখাচ্ছে, দিয়ে এগুলো পরিষ্কার করে ধুচ্ছে। তো এখন ঘটগুলোতে জল দিয়ে দিচ্ছে। তো এইবার মা সাজানো শুরু করবে।
সব রকম ফুল দিয়ে সাজাবে কিন্তু। এখানটায় মা প্রথমে নিয়ে নিয়েছে সর্ষের ফুল, তারপর নিল তুলসীর শীষ, তারপর নিল মূলোর ফুল, তারপর নিল হচ্ছে দূর্বা, আর তারপরে কি নাই দেখি। মা সুন্দর করে সবগুলোকে একসাথে সাজিয়ে নিচ্ছে। তারপর ফুল নিয়ে নিল, আর এবার নিয়ে নিল হচ্ছে ধানের শীষ। এবার এই একটা ঘটে বসিয়ে দিল। কি সুন্দর লাগছে দেখো দেখতে, খুব সুন্দর লাগছে। এইভাবে মা সব কটা ঘট সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তো অনেকে কিন্তু অনেক রকম ফুল দিয়ে এই পুজোটা করে। তো আমরা যে রকম ফুল পেয়েছি সেই রকম ফুল দিয়েই আজকে পুজোটা করছি। তো মা দেখো সব ঘটগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো পুজো তো কমপ্লিট। দেখো মা হচ্ছে এবার ঘটগুলোকে ঘরের সামনে তুলে দেবে। আজকে তো শেষ রবিবার ছিল, আজকেই তো পুজোর শেষ, এ মাসের মতন আবার পরের বছর হবে। তো সেই জন্য ঘরের ভিতরে আর না ঢুকিয়ে বাইরেই সাজিয়ে রাখলো ঘটগুলোকে, একটা একটা করে তুলে দিল। তো বিকেলের দিকে আমরা এই ঘটগুলোকে কিন্তু জলে ডোবাতে যাব। এবার প্রসাদ খেয়ে নিই। এই যে দেখো পিঠে, আর এর ভিতরে আমি খেজুরের গুড় ঢেলে নিয়েছি, আরও বেশি টেস্টি লাগবে খেতে। তো আমি এই মুঠেটার সাথে খেজুরের গুড়টা একটু লাগিয়ে নিলাম। আমি কিন্তু এই প্রসাদগুলো খেতে খুব পছন্দ করি, আমার ভীষণ টেস্ট লাগে এগুলো খেতে। তো পিঠেটা খেতে কিন্তু খুব টেস্টি ছিল। তো আর একটা প্রসাদ রয়েছে, এই যে চালের প্রসাদ, আতপ চালের প্রসাদ ছিল। তো তারপরে প্রসাদ খাওয়ার পরে এই পিঠেগুলো খাচ্ছিলাম। মা তো তৈরি করেছিল ঠাকুরের জন্য, তো এখন আমাদের জন্য আলাদাভাবে তৈরি করে দিল। তো সেটা খেয়ে এখন রোদে বসে বসে বাদাম খাচ্ছি। এই পোড়া পোড়া বাদামগুলো খেতে না আমার ভীষণ টেস্ট লাগে, তাই জন্য বেছে বেছে আমি এগুলোই নিয়েছি। তো আজকে কিন্তু আমাদের আরও একটা নিয়ম আছে, আতপ চালের ভাত খেতে হয়। এই যে কলার পাতা রেডি, আর মা এদিকে আলু বেগুন সেদ্ধ মাখলো। তো এখন খাওয়া হচ্ছে আতপ চালের ভাত। তো খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়েছিলাম, তো এখন প্রায় বিকেল হয়ে গেছে। তো মা এখন ঘটের পুজো করে নিয়ে ঘটগুলোকে কিন্তু বাটিতে তুলে সেগুলো ডোবাতে যাবে। তো দেখো এখন মা এই ঘটগুলোকে নামিয়ে নিচ্ছে। আবার একটা বছরের অপেক্ষা এই ইতুঘট পুজোর, আবার এক বছর পর আমাদের বাড়িতে ইতুঘট পুজো হবে। সবার বাড়িতেই তাই এক বছরের অপেক্ষা। তো রেডি করে নিয়েছে মা, তো আমিও রেডি হয়ে চলে এসেছি। আমাদের এখানে জলঙ্গি নদী আছে, সেখানটাই যাব এই ঘটগুলো ডোবাতে। তো আমি বেরিয়ে পড়েছি দেখো, আর মা আর বোনও রয়েছে, মা আর বোন রয়েছে আমার পিছনে।
তো চলে এসেছি আমাদের জলঙ্গি নদীতে, আর এখানটায় কিন্তু অনেকজন ঘট ডোবাতে এসেছে। পড়ন্ত বিকেল বেলায় জলের মধ্যে সূর্যের ছায়া পড়ছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে দৃশ্যটা। তো মা এখন ঘট ডোবাবে, আর চারিদিকটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এটা কিন্তু আমাদের এখানকার জলঙ্গি নদী। তো মা এখন ঘট ডোবাচ্ছে, দেখো। আর চারিদিকে কত ফুল দেখো। এর আগে কিন্তু প্রচুর জন ঘট ডুবিয়ে গেছে, তাই জন্য এত ফুল।
চুপ।
তো ঘট জলে দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এদিকটাও তোমাদের একবার দেখিয়ে দিই, মা কিন্তু ঘট দিয়ে দিয়েছে জলে, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো জলঙ্গি নদীটা কিন্তু আমাদের বাড়ির থেকে অনেকটা দূর। বাড়ি আস্তে আস্তে সন্ধে লেগে গেছিল, তো সন্ধেবেলা আবার আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি সন্ধ্যের খাবার। এখন হচ্ছে পিঠেটা খাচ্ছি সন্ধেবেলা, আর পিঠে খাওয়ার পরে আবার খাচ্ছি চা আর মুড়ি। সন্ধেবেলা চা আর মুড়ি না হলে চলে? তো চা মুড়ি খেয়ে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও। বাই।